আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো জিরো সাবস্ক্রাইবার থেকে হান্ড্রেড মিলিয়ন সাবস্ক্রাইবার পর্যন্ত ইউটিউব কোন কোন জিনিস একটি চ্যানেলে প্রোভাইড করে। তাছাড়াও অনেক এমন ফিচার রয়েছে যেগুলো কিন্তু প্রত্যেক ধাপে ধাপে ইউটিউব একটা চ্যানেলে কিন্তু দিয়ে থাকে। এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ দেখেন সেক্ষেত্রে আপনার কিন্তু ইউটিউব জার্নিতে অনেকটা কিন্তু হেল্প হবে। এর জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনি অনেক কিছু জিনিস জানতে পারবেন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন all Bangla tips YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি বাবন। তো আসুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, যখন আমাদের ইউটিউব চ্যানেল শুরু করা হয় তখন তো আমাদের সাবস্ক্রাইবার সংখ্যা কম থাকে বা শূন্য থাকে। শূন্য সাবস্ক্রাইবারে তখন কিন্তু কিছু এমন ফিচার রয়েছে যেগুলো কিন্তু চ্যানেলে দেওয়া হয় শুরুর দিকে। আমরা অনেকেই কিন্তু সেই ফিচারগুলো জানি না। তার মধ্যে অন্যতম যে ফিচারটি রয়েছে সেটা হচ্ছে কি মেনশন ফিচার। তো এই মেনশন ফিচারটি কি, যে আপনি যখন কোনো ভিডিও আপলোড করবেন সেই সময় আপনি যদি আপনার টাইটেল কিংবা ডেসক্রিপশনে একবার অ্যাট the rate then, at the rate দেওয়ার পরে আপনি যে কোনো চ্যানেলকে আপনার সেই ভিডিওর সাথে কিন্তু অ্যাটাচ করতে পারবেন, মানে তাকে কিন্তু মেনশন করা হবে। আপনি সেই ভিডিওটা যখন আপলোড করে দেবেন তখন যেই ক্রিয়েটরকে আপনি মেনশন করলেন সে কিন্তু আপনার ভিডিওটিকে দেখতে পাবে, তার কাছে কিন্তু একটা নোটিফিকেশান চলে যাবে। তাছাড়াও আরেকটি যে ফিচার দেওয়া হয় সেটা হচ্ছে গিয়ে কমিউনিটি ট্যাব। কমিউনিটি ট্যাব কি ছিল আগে না, একটা মাইলস্টোন ছিল যে এক হাজার সাবস্ক্রাইবার যখন কমপ্লিট হবে তারপরে কমিউনিটি ট্যাব দেবে। আর এখন কি চ্যানেল ওপেন করার পরেই কিন্তু ভেরিফাই কমপ্লিট করলেই কিন্তু কমিউনিটি ট্যাব দিয়ে দেয়। তো এই কমিউনিটি ট্যাব এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ অপশান। এর মাধ্যমে আপনি ফটো পোস্ট করতে পারবেন, ভিডিও লিঙ্ক পোস্ট করতে পারবেন, তাছাড়াও নানা রকম জিনিস কিন্তু এর মাধ্যমে আপনি করতে পারবেন। বিভিন্ন পোল পোস্ট করতে পারবেন যে কোন কোন জিনিস মানুষ পছন্দ করে কিনা। কারণ এই কমিউনিটি ট্যাবের মাধ্যমে কি হয়, ফটো পোস্ট করে কিন্তু অনেকে ভাইরাল করে নেয় এবং তার মাধ্যমে কি হয়, চ্যানেলে কিন্তু ভালো পরিমাণে সাবস্ক্রাইবারও আসে। তাহলে কিন্তু এই জিনিসটা আপনি ফলো করতে পারেন। এরপর যখন আপনার চ্যানেলে পঞ্চাশটা সাবস্ক্রাইব কমপ্লিট হবে তখন আপনি কি ফিচার পাবেন? তখন আপনি ফিচার পাবেন হচ্ছে লাইভ স্ট্রিম করা। কারণ অনেকেই দেখবেন লাইভ স্ট্রিম করে ইউটিউবে, মানে বিভিন্ন গেম প্লে লাইভ স্ট্রিম করে, কেউ কেউ আবার লাইভে আসে। লাইভে আসলে কি হয়, ওয়াচ টাইম অনেকটা কিন্তু ইনক্রিজ হয়। তাছাড়া লাইভের মাধ্যমে কি হয় যে চ্যানেল কিন্তু ভালো বুস্টও পায়। অনেকেই আমি এর জন্য দেখেছি লাইভ স্ট্রিম করে, কিন্তু এটার জন্য কিন্তু আপনাকে পঞ্চাশ সাবস্ক্রাইব কমপ্লিট করতে হবে। এরপর যখন আপনার পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট হবে তারপরে কিন্তু অনেকগুলো ফিচার আপনি পাবেন। তার মধ্যে অন্যতম হচ্ছে গিয়ে আপনার চ্যানেল কিন্তু মনিটাইজ হবে। এইবার কেন মনিটাইজ হবে? এই ক্ষেত্রে কিন্তু আপনার সম্পূর্ণ চ্যানেলটি মনিটাইজ হবে না, এখানে বলা যেতে পারে কিন্তু হাফ মনিটাইজ হবে। তো সেটা কিভাবে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমত আমি এখান থেকে ওয়াইটি স্টুডিও যে অ্যাপ্লিকেশন রয়েছে অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করব। এবার আপনাদেরকে আমি দেখাই, এখানে যে আর্ন সেকশন আছে এখানে চলে গেলে এখানে দেখুন নিচের দিকে আসলে কিন্তু ভালো করে লেখা আছে, দেখুন এলিজিবিলিটিতে যে পাঁচশো, মানে এই যে পাঁচশো সাবস্ক্রাইবার রয়েছে এই পাঁচশো সাবস্ক্রাইবার আমরা যখন কমপ্লিট করব এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপরে হচ্ছে যে তিনটে হচ্ছে ভিডিও আমাদেরকে দিতে হবে, তারপর হচ্ছে গিয়ে এখানে তিন হাজার ঘন্টার মতো ওয়াচ টাইম আমাদের লাগবে, এবং আমাদের কিন্তু যদি শর্ট ভিডিও হয় সেক্ষেত্রে তিরিশ লাখ মতো ওয়াচ টাইম লাগবে। এই কটা ক্রাইটেরিয়া কমপ্লিট যখন আমরা করব তখন আমরা ইউটিউবের কাছে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো প্রথম স্টেপে, মানে হাফ মনিটাইজেশন বলা যেতে পারে। এই ক্ষেত্রে আপনি ইউটিউবে কয়েকটা ফিচার আর কি পাবেন। একটা হচ্ছে মেম্বারশিপ ফিচার, মানে কেউ আপনার চ্যানেলে মেম্বারশিপ নিতে পারবে, সেখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। পরবর্তী হচ্ছে সুপার, মানে সুপার একটা অপশান আপনার ভিডিওর নিচে চলে আসবে, বা সুপারে আরও অনেক ফিচার আছে সেগুলো চলে আসবে, সেখান থেকে কিন্তু আপনি একটা টাকা ইনকাম করতে পারবেন। পরবর্তী হচ্ছে দেখুন হচ্ছে শপিং বলে একটা অপশান, এটার মাধ্যমে আপনি একটা স্টোর ক্রিয়েট করতে পারবেন যেখানে আপনি আপনার প্রোডাক্টগুলোকে লিস্টিং করতে পারবেন এবং সেগুলো যখন কেউ পারচেস করবে সেখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু এইখানে আপনি ভিডিও আপলোড করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন না। এর জন্য আপনাকে কিন্তু পরবর্তী মাইলস্টোনকে ফলো করতে হবে, সেটা হচ্ছে গিয়ে এক হাজার সাবস্ক্রাইবার। এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হলে কি হয়, আপনি একদম পুরো ফ্রেশ মনিটাইজেশনের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এই ক্ষেত্রে কি হবে, আপনার কি কি লাগবে আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই। সেটা হচ্ছে আপনার যখন এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হবে আর তারপরে আপনার লাগবে হচ্ছে চার হাজার ঘন্টা মতো ওয়াচ টাইম। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করলেন। তাছাড়াও আপনি এটাও করতে পারেন অল্টারনেটিভ কি, সেটা হচ্ছে গিয়ে আপনি নাইনটি ডের মধ্যে একশো লাখ আপনাকে হচ্ছে শর্টসে ভিউজ আনতে হবে। দেখুন এটা যদি আপনি কমপ্লিট করেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু ফুল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই ক্ষেত্রে ওয়াচ টাইম যে অ্যাড, এই যে এইটা কিন্তু আপনার অন হবে। তাছাড়া হচ্ছে কি শর্ট ফিড অ্যাড, এই দুটো থেকেই কিন্তু ইউটিউবে মেন ইনকাম হয়। আর মেনের মধ্যেও মেন হচ্ছে কি ওয়াচ টাইম পেজ, এটা যখন আপনার অ্যাক্টিভ হয়ে যাবে তারপর থেকেই কিন্তু আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। এবার আমরা কথা বলবো দশ হাজার সাবস্ক্রাইবার নিয়ে। দেখুন দশ হাজার সাবস্ক্রাইবার আপনার চ্যানেলে যখন কমপ্লিট হবে তখন কি বলা হয়, চ্যানেল নাকি বুস্ট হয়ে যায়, আস্তে আস্তে উপর দিকে দৌড়াতে থাকে। কিন্তু দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হলে ইউটিউব কিন্তু তেমন কিছু প্রোভাইড করে না। কিন্তু অনেকদিন আগে ইউটিউব যখন একটা ফিচার ছিল ইউটিউবে, সেটা হচ্ছে স্টোরি বলে, সেই ফিচারটা প্রোভাইড করতো, কিন্তু এখন কোনো কিছু কিন্তু প্রোভাইড করে না। এইবার এইবার চলে আসলো সব থেকে দারুণ একটা আর কি মাইলস্টোন, সেটা হচ্ছে কি কিন্তু হান্ড্রেড কে, মানে এক লাখ সাবস্ক্রাইবার। এক লাখ সাবস্ক্রাইবার আপনি যখন কমপ্লিট করবেন তখন কিন্তু আপনার যে চ্যানেলটা রয়েছে না সেটাকে আপনি ভেরিফিকেশান যে টিকটা সেটা নিয়ে আসতে পারবেন, মানে আপনার চ্যানেলের সাইডে ভেরিফিকেশান টিক থাকবে। দেখুন আমার যে চ্যানেলের সাইডে সেটা কিন্তু একটা ভেরিফিকেশান টিক রয়েছে। এবং তাছাড়াও আপনি আরেকটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা পাবেন সেটা হচ্ছে একটা অ্যাওয়ার্ড পাবেন আপনি ইউটিউবের তরফ থেকে। তো অ্যাওয়ার্ডটা আপনাদেরকে আমি নিজেরটা দেখিয়ে দিই। দেখুন এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পরে ঠিক এরকম একটা অ্যাওয়ার্ড কিন্তু ইউটিউব আপনাদেরকে প্রোভাইড করবে। এর জন্য আপনার যে ইউটিউবের স্টুডিও রয়েছে সেখানে একটা নোটিফিকেশান আসবে, সেখানে আপনার যে অ্যাড্রেস রয়েছে সেটাকে দিতে হবে। তারপরে কিন্তু আপনার অ্যাড্রেসে এরকম একটা কিন্তু প্লে বাটন চলে আসবে। এটা কিন্তু একটা ক্রিয়েটরের একটা স্বপ্ন বলতে পারেন। এক লাখ সাবস্ক্রাইবারের পরে পরবর্তী যে মাইলস্টোন রয়েছে সেটা হচ্ছে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার কিংবা দশ লাখ সাবস্ক্রাইবার বলতে পারেন। তো দশ লাখ সাবস্ক্রাইবার হলে কি হয়, ইউটিউবের তরফ থেকে কিন্তু একটা দারুণ অ্যাওয়ার্ড থাকে, সেটা হচ্ছে গিয়ে গোল্ড প্লে বাটন। তো সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন আমি এই অ্যাওয়ার্ডটাকে কিন্তু পেয়েছি। কিন্তু এখানে মজার ব্যাপার হচ্ছে দেখুন এখানে কিন্তু বড় করে লেখা আছে all Bangla tips passing এক লাখ আর কি সরি দশ লাখ সাবস্ক্রাইবার, এখানে কিন্তু বড় করে লেখা আছে। তো এই অ্যাওয়ার্ডটা আমি অনেকদিন আগেই পেয়েছি। আর ব্যাপার হচ্ছে এখানে কিন্তু অনেকে বলে নাকি গোল্ড থাকে, আগে যে সিলভার প্লে বাটন দেখালাম আপনাদেরকে সেখানে নাকি রূপো থাকে, এটা নাকি সোনা থাকে। তো এরকম কোনো কিন্তু ব্যাপার নয়, এটা একটা কিন্তু মানে জাস্ট একটা অ্যাওয়ার্ড, যেটা আর কি মানে একটা সম্মানীয় একটা জিনিস ইউটিউবের তরফ থেকে ক্রিয়েটরদের প্রোভাইড করে থাকে। তো এটা হচ্ছে গিয়ে কিন্তু দশ লাখ সাবস্ক্রাইবারের একটা অ্যাওয়ার্ড। পরবর্তী হচ্ছে আপনার যখন দশ মিলিয়ন সাবস্ক্রাইবার হবে না, তখন আপনি পেয়ে যাবেন একটা কিন্তু দারুণ অ্যাওয়ার্ড, সেটা হচ্ছে গিয়ে ডায়মন্ড প্লে বাটন। এটা কিন্তু অনেক ইউটিউবারই পেয়েছে, এটা একটা এরকম রাউন্ড শেপে থাকে এবং দারুণ একটা এই প্লে বাটন। এবং এই প্লে বাটনটা যখন একটা ক্রিয়েটর পায় তার কাছে কিন্তু একটা হিউজ বড় একটা অ্যাচিভমেন্ট বলে তার মনে হয়। একটা ডায়মন্ড প্লে বাটন পাওয়া মানে একটা ইউটিউবারের কাছে একটা অনেক খুশির বড় ব্যাপার। পরবর্তী যে মাইলস্টোন সেটা এক লাফে কিন্তু চলে যায় হচ্ছে গিয়ে পঞ্চাশ মিলিয়ন সাবস্ক্রাইবার। এই পঞ্চাশ মিলিয়ন সাবস্ক্রাইবার করলে কিন্তু রুবি প্লে বাটন বলে একটা থাকে, সেটা পাওয়া যায় একটু রেড কালার টাইপের। তো এই প্লে বাটনটাও কিন্তু একটা ফেমাস প্লে বাটন, এটাও কিন্তু অনেক ক্রিয়েটরই কিন্তু অলরেডি আমাদের ইন্ডিয়াতে অনেকেই পেয়েছে। তাছাড়াও তার পরবর্তী যদি এবার আমরা চলে যাই একদম হচ্ছে গিয়ে hundred million subscriber, hundred million সাবস্ক্রাইবারে পাওয়া যায় রেড ডায়মন্ড প্লে বাটন। তো এই রেড ডায়মন্ড প্লে বাটন যেটা রয়েছে সেটা কিন্তু একটা দারুণ দেখতে প্লে বাটন। এটা কিন্তু আমাদের ইন্ডিয়া থেকে অনেক ক্রিয়েটরই টুকটাক দু তিনটে ক্রিয়েটরও আর কি পেয়েছে। একদম ক্রিয়েটর বলবো না, মানে বড় বড় চ্যানেল, সনি লিভ চ্যানেল, তারপরে ধরুন টি সিরিজ চ্যানেল, এগুলো পেয়েছে। তাছাড়াও যদি আমরা বাইরে কান্ট্রির চ্যানেলগুলো দেখি সেই ক্ষেত্রে পিউডিপাই চ্যানেল পেয়েছে, তাছাড়াও মিস্টার বিস্ট বলে একটা চ্যানেল আছে, আপনারা চেনেন নিশ্চয়ই, সেই চ্যানেল পেয়েছে। আরও অনেক এরকম মানে বিদেশি চ্যানেল আছে যারা কিন্তু এই প্লে বাটনটাকে পেয়েছে। তো এইরকম টাইপের যেসব অ্যাওয়ার্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু সময়ের সাথে সাথে ইউটিউব প্রত্যেক চ্যানেলকেই প্রোভাইড করে। আপনি যেহেতু ইউটিউব জার্নি শুরু করেছেন, আমি আশা করি আপনিও এইরকম টাইপের যে অ্যাওয়ার্ডগুলো রয়েছে এগুলো অবশ্যই আপনিও পাবেন। আপনাকে কঠোর পরিশ্রম করে ইউটিউবে কিন্তু কাজবাজ করতে হবে। তো আশা করি মোটামুটি আপনার কাছে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে, আপনি বুঝতে পেরেছেন কোন কোন সময় ইউটিউব কোন কোন জিনিস দিয়ে থাকে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয় বলুন তো, এই যে ভিডিও করার উৎসাহ না এটা বাড়তে থাকে। আর বন্ধুদেরকে শেয়ার করুন, শেয়ার করতে একদম ভুলবেন না। শেয়ার করলে কি হয় বলুন তো, শেয়ার করলে অন্য লোকও কিন্তু জিনিসগুলো দেখতে পায়। আর চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর ভিডিও শেষে বরাবর আমি যেই কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।